আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, হাটের বাজারটা কেমন আজকে?
আজকে হাটের বাজারটা একটু নর্মাল।
মিডিয়ামের মধ্যে আছে।
হ্যাঁ
দর্শকরা আসলে তো গাভী কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কয়টা গাভী নিয়ে আসছেন সঙ্গে আজকে?
হ্যাঁ, তিনটা।
গাভী নিয়ে আসছেন কয়টা? তিনটা গাভী নিয়ে আসছেন।
জি,
এখানে তো একটা গাভী দেখতে পাচ্ছি কাকা, দুইটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
আর একটা দুটো বিক্রি হয়েছে।
এটা দাঁত বয়স কেমন কাকা?
এটা 6 দাঁত
6 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
বাচ্চা ছাড়া।
দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে এখন দুই বেলা 10টা।
10 লিটার দুধ আছে। দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে 1,35,000।
1,35,000। দরদাম কি হয়েছে?
দর দামাই হয়েছে
কত বলতেছে?
10, 15 বা
1,10,000-15 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
25 ঠিক দিছি।
1,25,000 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, হাটের বাজারটা কেমন আজকে?
একটু নর্মালি আছে।
মিডিয়ামের মধ্যে আছে। দর্শকরা আসলে তো স্বল্প মূল্যে গাভী নিতে পারবে। কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
দুটো।
দুইটা গাভী নিয়ে আসছেন। এখানে তো একটা দেখতে পাচ্ছি কাকা, ও, দুই পাশে দুইটা আছে না?
আরেকটাই পাশে।
এটা কি জাতের গাভী হবে কাকা? হলস্টেন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
বাচ্চা ছাড়া নেই।
দুধ আছে কেমন গাভীতে?
দুই বেলাতে 10টা দুধ আছে।
দুই বেলাতে 10 লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন?
তাও 1,20,000।
1,20,000। দরদাম কি হয়েছে কাকা? কত বলতেছে?
100 বলছে।
100 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
15 ছাড়ি দেবো।
1,15,000 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
কাকা, হাটের বাজারটা কেমন আজকে?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। আমদানি বেশি, বিক্রি কম মনে হচ্ছে।
হ্যাঁ, আমদানি একটু বেশি, বিক্রিটা একটু কম।
কম মনে হচ্ছে। কয়টা গাভী নিয়ে আসছেন আজকে? 4টা গাভী নিয়ে আসছিলেন। এখানে তো একটা দেখতে পাচ্ছি কাকা,
এখানে আর দুইটা বেচছে, আর দুইটা আছে।
দুইটা বিক্রি করে ফেলছেন আর দুইটা আছে। একটা আপনি সাথে রাখছেন, পাশে একটা রাখছেন। এটা কি জাতের গাভী হবে কাকা?
অস্ট্রেলিয়ান গাবে।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন? 4 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
দুধ আছে কেমন?
4 থেকে 5 লিটার হবে।
4 থেকে 5 লিটার দুধ পাবে।
জি জি।
দাম চাচ্ছেন কেমন এটার?
দাম চাচ্ছে 1,05,000।
1,05,000। দরদাম কি হয়েছে?
হ্যাঁ, দরদাম 80, 75।
কত বলছে কাকা? 75 থেকে 80-র মধ্যে বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 90 হলে ছাড়বো।
90 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাটের বাজারটা কেমন আজকে?
আজকের বাজারটা মোটামুটি একটু নর্মাল সাইজই।
নর্মালের মধ্যে আছে।
হ্যাঁ
দর্শকরা আসলে তো স্বল্প মূল্যে গাভী কিনতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
আজকে আমি গাড়ি নিয়ে আসছি দুইটা,
দুইটা গাভী নিয়ে আসছিলেন। এখানে তো একটা দেখতে পাচ্ছি, একটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
একটা বেঁচে ফেলাইছি।
এটা দাঁত বয়স কেমন?
এর বয়স মোটামুটি ভরা বয়সী, কানিতে দাঁতে সারা।
দাঁতে সারা। এটা কি প্রেগনেন্ট মনে হচ্ছে?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট?
6 মাস।
কয় মাস?
6 মাস।
6 মাস। হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000। দরদাম কি হয়েছে?
হচ্ছে 10,
কত বলছে? 1,10,000 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
2-4 হাজার কম বেশি, 20-25 হাজার।
1,30,000-এর 2-4 হাজার কম বেশি হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
আছে মোটামুটি ইনশাল্লাহ।
মোটামুটি আছে। দর্শকরা আসলে তো ভাই স্বল্প মূল্যে গাভী কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
কয়টা গাভী নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে গাভী আসছিলাম 7টা।
7টা গাভী নিয়ে আসছিলেন।
জি।
এখানে তো ভাই একটা গাভী দেখতে পাচ্ছি মাত্র, আর একটা গাভী আছে।
আর একটা গাভী আছে,
6টা অলরেডি বিক্রি করে ফেলছেন।
অলরেডি বিক্রি করে ফেলাইছি।
কেমন দামে বিক্রি করছেন ভাই?
বিক্রি করছি একটা একটা 1 লাখ 55, 65, 35।
এক একটা এক এক দামে। ও, সবগুলোই হলস্টেইন ফ্রিজিয়ান দুধের গাভী ছিল তো না?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি জি।
হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে ভাই। কত নাম্বার বাচ্চা দিছিল দাদা?
1 নম্বর বাচ্চা দেবে, দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট, 9 মাসের।
কত মাসের প্রেগনেন্ট ভাই? 9 মাসের প্রেগনেন্ট।
জি
আর অল্প কিছু দিনের মধ্যেই তো বাচ্চা দিয়ে দিবে।
জি জি।
দাম চাচ্ছেন কেমন ভাই গাভীটার?
দাম চাচ্ছে এটা 1,55,000।
1,55,000। দরদাম কি হয়েছে ভাই?
তার দাম 1,30,000 বলে।
1,30,000 বলতেছে।
জি।
আপনি কত হলে ছাড়বেন?
আমি 40 হলে বিক্রি করব।
1,40,000 হলে ছেড়ে দিবেন।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজার আজ নরম।
নরম। দর্শকরা আসলে তো স্বল্প মূল্যে গাভী নিতে পারবে।
হ্যাঁ,
আমদানি বেশি মনে হচ্ছে আজকে হাটে, তো বিক্রয় কম।
আমদানি বেশি।
কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
গাভী নিয়েছিলাম চারটে, তিনটে বেচছি আর একটা আছে।
চারটা গাভী নিয়ে আসছিলেন, তিনটা অলরেডি বিক্রি করে ফেলছেন আর একটা গাভী আছে। তো বাচ্চা সহ মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা বাচ্চা।
দাঁত বয়স কেমন গাভীটার?
হ্যাঁ,
দাঁত বয়স কেমন গাভীটার?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। মায়ের জাতি তো পাইছে মনে হচ্ছে, হলস্টেন ফ্রিজিয়ান। দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে 14টা।
14 লিটার। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 1.5 লাখ।
1,50,000। দরদাম কি হয়েছে? কত বলতেছে? 1,30,000-32 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার নিয়ত আছে 40,000 হলে ছেড়ে দেবো।
1,40,000 হলে ছেড়ে দিবেন।
লাও কাকা লাও।
ক্রেতাদের ধারবাট দেখানো হচ্ছে। চারটা বাট ভাই, চারটা বাট তো একদম ক্লিয়ার মনে হচ্ছে। কাকা পরিশেষে আপনার নাম্বারটা একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
01783495351।
এই হোয়াটসঅ্যাপ তো দুইটাই আছে, দর্শকরা এই হাটে আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। ভাই হাটের বাজারটা কেমন দাদা?
হাটের বাজারটা ভাই খুব একটা ভালো না ভাই, খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। কেন ভাই?
ভাই বোনাবনির সময় তো ভাই, এই জন্য বাজারটা একটু নরম আর কি, আমদানি বেশি মনে হচ্ছে।
আমদানি বেশি মনে হচ্ছে ভাই, কিন্তু ক্রয় বিক্রয় কম।
হ্যাঁ ভাই,
কয়টা গাভী নিয়ে আসছেন ভাই আজকে আপনি?
গাভী আনছিলাম 4টে।
চারটা গাভী নিয়ে আসছিলেন। এখানে তো ভাই একটা গাভী দেখতে পাচ্ছি, তিনটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ ভাই, আর তিনটে বেচছি। হ্যাঁ ভাই,
ওগুলো কি হলস্টেন ফ্রিজিয়ান ছিল ভাই না?
অবশ্যই ফিজিয়ান ছিল।
এটা দাঁত বয়স কেমন ভাই?
4 দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি ভাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কেমন ভাই গাভীতে?
দুধ আছে দুই বেলা ভাই 9 লিটার।
দুই বেলা 9 লিটার। দাম চাচ্ছেন কেমন?
চাচ্ছি 100।
সোজা 100। দরদাম কি হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে ভাই, 95, 97।
কত বলতেছে? 95-97 বলতেছে।
জি ভাই, জি ভাই,
আর কিছু হলে তো ছেড়ে দিবেন ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো,
হাটের বাজারটা কেমন আজকে?
বাজার একটু ভালো।
বাজার একটু ভালো না? কয়টা গাভী নিয়ে আসছেন সঙ্গে?
দুইটা আছে।
দুইটা গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী হবে কাকা?
এটি ফিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান। দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে 2 বেলা 12 লিটার।
12 লিটার। দাঁত বয়স কেমন?
4 দাঁত,
4 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
বাচ্চা ছাড়া।
12 লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে 1,10,000।
1,10,000। দরদাম কি হয়েছে?
দরদাম হচ্ছে 100 পাচ্ছে।
কত বলতেছে? 100 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
5,000 আছে।
1,05,000 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।